বর্তমান সময়ে ইয়ং জেনারেশনের মধ্যে এনার্জি ড্রিঙ্কের যে চাহিদা, যে আগ্রহ, যা কুয়েতও এর ব্যতিক্রম নয়। আমাদের বহু প্রবাসী রয়েছেন পানি পান না করে এনার্জি ড্রিঙ্ক পান করে থাকেন। আর যারা এনার্জি ড্রিঙ্ক পান করেন তাদের জন্য তো এটা গুরুত্বপূর্ণ। একই সাথে কুয়েতে আমাদের যে সকল প্রবাসীদের দোকান রয়েছে, যারা এনার্জি ড্রিঙ্ক বিক্রি করেন, যারা বিনিয়োগ করেন, যারা উদ্যোক্তা, যারা ইম্পোর্টার, সবার জন্য বড় একটি বার্তা হচ্ছে এনার্জি ড্রিঙ্ক নিয়ে কুয়েতের সরকার নতুন সিদ্ধান্তে উপনীত হয়েছে। সকল প্রবাসীকে বলবো আপনি নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশন আপনার জানার জন্য। রেস্টুরেন্ট ক্যাফেতে এনার্জি ড্রিঙ্কস বিক্রি নিয়ে সরকারের বড় সিদ্ধান্ত। কুয়েতের স্বাস্থ্য মন্ত্রণালয় বুধবার এনার্জি ড্রিঙ্কস বিক্রির উপর নতুন কিছু কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে, যা এরই মধ্যে আপনি হয়তো শুনেছেন, তবে বিস্তারিত জানার প্রয়োজন। সহজ ভাষায় প্রধান বিষয়গুলো উল্লেখ করছি, যা একে একে সবার সাথে আপনারা জানিয়ে দিবেন যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন। রেস্টুরেন্টে, ক্যাফেটেরিয়াতে, ফুড ট্রাকে এখন থেকে আর এনার্জি ড্রিঙ্কস বিক্রি করা যাবে না। পাড়ার ছোট মুদি দোকান, বাকালা, ডেলিভারি অ্যাপের মাধ্যমেও এটি বিক্রয় করা যাবে না। আর যারা কিনবে তাদের জন্য তো নিষেধাজ্ঞা রয়েছে। কোথায় পাওয়া যাবে সেই ব্যাপারেও দিক নির্দেশনা রয়েছে। যেমন শুধুমাত্র জামিয়াগুলো, স্বনামধন্য সুপারমার্কেট যেমন রাওবি, লুলু হাইপার, নেস্তো, এছাড়া আরও বড় বড় অনেকগুলো জনপ্রিয় সুপারমার্কেট রয়েছে বর্তমান, সেগুলোতে নির্দিষ্ট যেটা গভর্নমেন্ট রুলস অনুযায়ী যাদেরকে দেওয়ার অনুমতি হবে সেখানেই শুধু পাওয়া যাবে। আর এটা কিনতে পারবেন কারা? 18 বছরের কম বয়সী কেউ এনার্জি ড্রিঙ্কস কিনতে পারবেন না। একজন ব্যক্তি দিনে 250 মিলির সর্বোচ্চ দুটি ক্যান কিনতে পারবেন, এর বেশি কিনতে পারবেন না। বিজ্ঞাপন ও সতর্কবার্তা। এনার্জি ড্রিঙ্কসের যে কোনো ধরনের বিজ্ঞাপন, স্পন্সরশিপ নিষিদ্ধ করা হয়েছে। প্রতিটি ক্যানের গায়ে অবশ্যই স্বাস্থ্য ঝুঁকি বিষয়ক সতর্কবার্তা যেটা থাকতে হবে। এটা অবশ্য কোম্পানির বিষয়, কোম্পানি সেটা যুক্ত করবে নাকি না করবে। তবে আমাদের যে সকল বাকালা, যারা ব্যক্তিগত শপ, যারা মোবাইল শপ, বিভিন্ন স্থানে এই বিভিন্ন এনার্জি ড্রিঙ্কসের সাইনবোর্ড লাগিয়েছেন, আপনি আপনার যে পোশাকটি ব্যবহার করছেন সেটা টি শার্ট হতে পারে বা আপনার ড্রেস হতে পারে, সেখানে কোনো এনার্জি ড্রিঙ্কসের লগো ব্যবহার করা যাবে না। আপনি এটি অবশ্যই ব্যবহার করবেন না, এক্ষেত্রে জটিলতার মুখোমুখি হবেন, যেহেতু নির্দেশনা চলে এসেছে।
জনস্বাস্থ্যের সুরক্ষা এবং ক্যাফেইন ও চিনির অতিরিক্ত ব্যবহার নিয়ন্ত্রণে স্বাস্থ্য মন্ত্রণালয় যেটা স্বাস্থ্যমন্ত্রী ডক্টর আহমেদ আল ওয়াইদি এই সিদ্ধান্ত নিয়েছেন, যেটি এরই মধ্যে জনসম্মুখে বা সাধারণ মানুষের সেফটি সুরক্ষার জন্য প্রচার করা হয়েছে। আপনি নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন।